সমুদ্রের তলদেশে মাছদের দুনিয়ায় আপনাকে স্বাগতম। না, আমি বা আমার ক্যামেরা কেউই সমুদ্রের তলদেশে যায়নি, তবে আমি কোথায় আছি তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। এখানে একবার আসলে বারবার আসতে মন চাইবে আপনার। এখানে আসলে রাস্তার সমস্ত ক্লান্তি ভুলে মুহূর্তেই আপনার মন আনন্দে ভরে উঠবে। গতকাল সারা রাত জার্নি করে আসার ফলে আমাদের শরীর বেশ ক্লান্ত ছিল, তাই এক ঘুমে একদম বিকেল। বিকেলে উঠে আমরা দুপুরের লাঞ্চ করব। তাই দুপুরের লাঞ্চের জন্য খিচুড়ি আর মুরগির মাংস নিলাম। দুপুরের খাবারে আমরা খিচুড়ি আর মুরগির মাংস খেলেও আমার ছেলে তার স্পেশাল ললিপপ ছাড়া অন্য কিছুই খাচ্ছে না, তাই সে তার ললিপপ দিয়েই দুপুরের লাঞ্চ করলো। খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই একটা রিক্সা নিয়ে আমরা রওনা দিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা মূলত একটা চিড়িয়াখানা। এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক প্রাণীদেরকে জীবিত সংরক্ষণ করা হয়েছে। এর প্রবেশ মূল্য জনপ্রতি তিনশো টাকা। তিনশো টাকা একটু বেশি মনে হলেও এর ভেতরে বিভিন্ন প্রজাতির যেই জীবিত সামুদ্রিক মাছগুলোর দেখা পাওয়া যাবে এবং বিভিন্ন রকমের যেই অ্যাক্টিভিটিস রয়েছে, তাতে পুরোটা ঘুরে আসার পরে তিনশো টাকা খুব একটা বেশি মনে হবে না। ভেতরের কালারফুল সামুদ্রিক মাছগুলো দেখে আমার ছেলে তো বেজায় খুশি। সে মাছগুলোর সঙ্গে মেতে উঠেছে খুনসুটিতে। মাছকে কখনো ফিডার খাওয়ানো দেখেছেন? না দেখলে দেখে নিন। এখানে আসলে আপনিও নিজে হাতে মাছকে ফিডার খাওয়ানোর মজা নিতে পারবেন। পানি ভর্তি খাঁচায় বন্দি এটা সামুদ্রিক লবস্টার। এটা এক প্রজাতির আফ্রিকান রঙিন পিরানহা। মোবাইলের স্ক্রিনে এটা দেখতে ছোট মনে হলেও এর আকৃতি খুব একটা ছোট নয়। এবার বেশ বড়সড় একটা হাঙ্গরের মাথার মধ্যে দিয়ে প্রবেশ করছি, কারণ কাঁচের তৈরি এই খাঁচার মধ্যে বেশ বড় আকৃতির একটা জীবিত হাঙ্গরকে জিইয়ে রাখা হয়েছে। হাঙ্গরের খাঁচায় এর সঙ্গে আরও বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ রাখা হয়েছে। এখানে ছোট ছোট সামুদ্রিক মাছ দিয়ে দেয়া হচ্ছে ফিশ থেরাপি। আপনি চাইলে আপনিও নিতে পারেন এই থেরাপি, তবে এর জন্য আলাদা পে করতে হবে। চারতলা বিশিষ্ট এই পুরো ফিশ ওয়ার্ল্ডটা ঘুরিয়ে দেখাতে হলে পর্বটা বেশ বড় হয়ে যাবে। তাই এর পরবর্তীতে কক্সবাজারে আসলে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড নিয়ে আলাদা একটা এপিসোড তৈরি করার প্রত্যয় নিয়ে আজকের মতো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে বিদায় নিচ্ছি।
এটা কি বাবা? এটা
চিংড়ি
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে ফিরতে বেশ কিছুটা রাত হয়ে গেছে, তাই আর বাইরে ঘোরাফেরা না করে আজকে ডিনারের জন্য চিংড়ি আর কাঁকড়া ফ্রাই নিয়ে নিলাম, সাথে থাকছে পরেটা। পরের দিন মাঝরাত থেকেই ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে। মোটামুটি বেলা এগারোটা পর্যন্ত বৃষ্টির কারণে রুম থেকে বের হতেই পারলাম না। এগারোটার পরে বৃষ্টি কিছুটা ছাড়লো, তাই রুম থেকে বের হলাম। তবে এখনও আকাশে প্রচণ্ড মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। যদিও আজ সকালে ইনানি আর পাটুয়ার টেকের দিকে যাওয়ার ইচ্ছা ছিল আমাদের, কিন্তু বৃষ্টির কারণে তা আর হলো না। তাই বাপ বেটা মিলে বিচেই সময় কাটাচ্ছিলাম, লাফালাফি, ঝাঁপাঝাঁপি আর গোসল করে। সমুদ্রের পানির ঢেউ দেখে আমার ছেলে আনন্দে আত্মহারা, তাকে যেন থামানোই যাচ্ছে না। আপন মনে সমুদ্রের পানি আর বালি নিয়ে খেলা করছে। তার এই আনন্দ দেখে আমারও বেশ ভালো লাগছিল। আর এই ভালো লাগার মাধ্যমেই পাটুয়ার টেক আর ইনানির দিকে যেতে না পারার বেদনাটা ভোলার চেষ্টা করছিলাম। গোসল শেষে রুমে আসার পর থেকে আবারও শুরু হলো টানা বৃষ্টি, একদম রাত পর্যন্ত। রুম থেকে আর বেরই হতে পারলাম না। পরের দিন দুপুরে আমাদের ট্রেন, তাই সেই দিন আর দূরে কোথাও যাওয়ার প্ল্যান নেই। তবে সেদিন সকালেও থেমে থেমে হচ্ছিল বৃষ্টি, যার কারণে সমুদ্র বেশ উত্তাল। তাই খুব বেশি সময় আর বিচে থাকতে পারলাম না। হোটেল রুমে ফেরত এলাম। এসে আমাদের লাগেজ গোছানো শুরু করলাম, কারণ দুপুরেই আমাদের ট্রেন। অনেক প্ল্যান প্রোগ্রাম করে কক্সবাজারে এসেছিলাম, কিন্তু বৃষ্টি আমাদের সব কিছু মাটি করে দিল। তাই একরাশ হতাশা নিয়েই বাড়ি ফিরে যাচ্ছি। তবে ইনশাল্লাহ আবারও কোনো একদিন কক্সবাজারে আসব, তবে সেদিন আর এবারের মতো ভুল করব না। আবহাওয়ার পূর্বাভাস দেখে তারপর প্ল্যান করব। আপনারাও শীতের সময় বাদে যদি অন্য কোনো সময় কক্সবাজারে আসেন, তাহলে আবহাওয়ার পূর্বাভাস দেখে প্ল্যান প্রোগ্রাম করবেন। তাছাড়া আমাদের মতো সব মাটি হয়ে যাবে, শুধু টাকাই ফুরাবে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো স্থানে।